ঈশ্বর আমাদের শুধু সুখ দিয়েছেন। হিংসা এবং কষ্ট আমাদের নিজস্ব আবিষ্কার। লোকে যদি আপনাকে হিংসা না করে, তাহলে ভাববেন আপনি সফল নন, কারণ সফল মানুষকেই মানুষ হিংসা করে। মানুষের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে এবং মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয় এই তিনটি সত্তা। নাম্বার ১, লোভ। লোভ মানে অন্যের জিনিস বা সুযোগ পাওয়ার জন্য অতিরিক্ত আকাঙ্ক্ষা। এটি মানুষের মধ্যে অসন্তুষ্টি তৈরি করে এবং তাদের নিজের সম্পদ বা সুযোগে সন্তুষ্ট থাকতে দেয় না। লোভ মানুষকে আত্মসন্তুষ্ট করে এবং অন্যদের প্রতি বিদ্বেষী করে তোলে। আপনার করুণা থেকে লোভ যদি শক্তিশালী হয়, তখন বুঝবেন আপনার কষ্টের জীবন শুরু হয়ে গেছে। সম্পদের জন্য যে লোভটা করা হয়, সেটা আসলে লোভ নয়, সেটা হচ্ছে জীবনের একটা আকাঙ্ক্ষা। লোভ জিনিসটা খুব খারাপ একটি বিষয়, এটি মানুষকে ন্যায় অন্যায় ভুলিয়ে দেয়। যদি আপনি জীবনে সফলতা পেতে চান, তাহলে আপনি লোভ থেকে বিরত থাকুন। লোভ কখনো আপনার সফলতা এনে দিতে পারবে না, আপনাকে পিছিয়ে দেবে। নাম্বার ২, হিংসা। হিংসা মানে অন্যের ভালো ফল বা অর্জন দেখে ঈর্ষা করা। এটি মানুষের মধ্যে নেতিবাচক অনুভূতি তৈরি করে এবং তাদের মধ্যে অসন্তুষ্টি সৃষ্টি করে। হিংসা মানুষকে অন্যের ক্ষতি করতে উৎসাহিত করে এবং তাদের মধ্যে ঘৃণা তৈরি করে। হিংসা হল নিজেকে ছোট করে অন্যকে বড় করার এক চেষ্টা। হিংসা মানুষকে অধপতনে নিয়ে যায়। হিংসা একটি বিষ, যা নিজের মনকে ধীরে ধীরে গ্রাস করে। অন্যের ভালো কিছুতেই হিংসা থাকলে নিজের উন্নতিও বাধা পায়। হিংসা ভালোবাসাকে নষ্ট করে এবং ঘৃণা তৈরি করে। হিংসা একটি অন্ধ আবেগ যা বিচার বিবেচনাকে ভুল পথে চালিত করে। হিংসা মানুষকে শান্তি থেকে দূরে সরিয়ে দেয়। নাম্বার ৩, অহংকার। অহংকার মানে নিজেকে অন্যের চেয়ে বেশি মনে করা এবং অন্যের কথা বা মতামতকে অবজ্ঞা করা। এটি মানুষের মধ্যে আত্মঅতিরিক্ততা সৃষ্টি করে এবং তাদের মধ্যে অহংকারী আচরণ তৈরি করে। অহংকার মানুষকে অন্যদের সাথে সম্পর্ক নষ্ট করতে উৎসাহিত করে এবং তাদের অহংকারী করে। গর্বিত মানুষ খুব কমই কৃতজ্ঞ হয়, কারণ সে কখনো ভাবে না তার যতটা প্রাপ্য ততটা পেয়েছে। সমস্ত বড় ভুলের মূলে রয়েছে অহংকার। যদি কারো অন্তরে অহংকার স্থিতি লাভ করে, তবে তার জ্ঞানচক্ষু অন্ধ হয়ে যায়, বোধশক্তি লোপ পায়, সে অন্যের চেয়ে নিজেকে শ্রেষ্ঠ মনে করে। অহংকার সাধারণত মানুষের ক্ষতি করে, আর এটি নেতিবাচক মানসিকতার সংস্কৃতির বিকাশ ঘটায়।
অহংকার আর হিংসা ত্যাগ করো, কারণ তুমি এই পৃথিবীর অতিথি, মালিক নয়। প্রকৃত মানুষ তাকেই বলে যার মধ্যে কোনো অহংকার নেই, বরং মানুষকে মানুষ ভেবে সম্মান করে। হ্যাঁ, এই তিনটি সত্তা মানুষের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে এবং মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, কারণ তারা মানুষের মধ্যে নেতিবাচক অনুভূতি তৈরি করে, তাদের সম্পর্ক নষ্ট করে এবং তাদের জীবনে অসন্তুষ্টি সৃষ্টি করে। এই তিনটি জিনিস থেকে দূরে থাকতে পারলে মানুষ একটি সুখী এবং শান্তিপূর্ণ জীবন যাপন করতে পারে।